Hello guys, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা কিন্তু ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করবো। সো সত্যি বলতে এখন কারেন্ট নেই, বাইরে বিশাল কিন্তু ঝড় হচ্ছে, তাও আমি এই ভিডিওটা করছি শুধুমাত্র তোমাদের জন্যে। সো প্লিজ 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 একটুখানি সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও, এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা কি? বিষয়টা কিন্তু অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফান সংক্রান্ত এবং তুফানের ভিলেন সংক্রান্ত। এক্স্যাক্টলি ভিলেন কে হচ্ছে। সো তুফানের মানে প্রাথমিক অবস্থায় তুফানের নায়িকা কে হচ্ছে সেই নিয়ে কিন্তু একটা বিরাট বড় কিন্তু মোটামুটি কন্ট্রোভার্সি কিন্তু এসেছিল এবং অনেকের নাম কিন্তু এসেছিল। তো আলটিমেটলি মিমি চক্রবর্তী এবং হচ্ছে নাবিলা কিন্তু হচ্ছে তুফানে হচ্ছে শাকিব খানের নায়িকা। এবারে বিষয়টা হচ্ছে মানে এই সেম ওয়েতে কিন্তু ভিলেনকে নিয়েও কিন্তু অনেক নাম কিন্তু হচ্ছে উঠে এসেছিলো, আফরান নিশো, যীশু সেনগুপ্ত এবং তাছাড়াও কিন্তু আরও অনেক অনেকের নাম কিন্তু প্রাথমিক অবস্থায় উঠে এসেছিল। তো আলটিমেটলি কয়েকদিন আগে একটা রিমার্স কিন্তু এসেছিল যে আমাদের বাংলার যীশু সেনগুপ্ত কিন্তু থাকতে পারে as a antagonist in Toofan. তারপরেও কিন্তু রায়হান রাফির একটা ইন্টারভিউ থেকে সেখানে কিন্তু আরও একটা তথ্য হচ্ছে উঠে আসছিল যে তুফানে ভিলেন শাকিব খান নিজেই। তাই কারণটা হচ্ছে এটা একটা গ্যাংস্টার ড্রামা থ্রিলার জনরার হচ্ছে প্রজেক্ট, এবং এই ধরনের প্রজেক্টের ক্ষেত্রে গ্যাংস্টারই জেনারেলি কিন্তু অ্যান্টাগনিস্ট হয় বা ভিলেন হয়। তো সেক্ষেত্রে আজকের আজকের যে আপডেটটা উঠে এসেছে এবং একটা আর্টিকেল পড়লাম এবং একটা নামী পত্রিকা থেকে কিন্তু এটা মোটামুটি দাবি করা হচ্ছে যে যীশু সেনগুপ্ত সম্ভবত কিন্তু অ্যাজ এ ভিলেন হিসেবে থাকতে চলেছে in the Raihan Rafi and Shakib Khan এবং বিরাট বড় বাজেটের ছবি তুফানের ক্ষেত্রে। এবং তুফানের শুটিং কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে রামোজি ফিল্ম সিটিতে, যেখানে কিন্তু বহুদিন ধরে তুফানের কিন্তু সেট নির্মাণ কিন্তু হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে এই নামী পত্রিকা এবং তার সঙ্গে সঙ্গে আরও যে রিউমার্সগুলো ঘুরছে সেখান থেকে মোটামুটি এটা আমরা কনক্লুশনে আসতে পারি যে এত কিছু আপডেট, এত কিছু হচ্ছে বিষয়পত্র ভিলেনকে নিয়ে এবং যীশু সেনগুপ্তকে নিয়ে এত রুমার্স, তো আলটিমেটলি যেটা রটে তার মধ্যে কিছু না কিছু বস ঘটে। তো সেক্ষেত্রে এটা মোটামুটি আমরা ধরতে পারি যে যীশু সেনগুপ্ত অ্যাজ এ ভিলেন হিসেবে কিন্তু সম্ভবত থাকতে চলেছে। এবারে শুধু কিন্তু অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট বা অফিসিয়াল যে আপডেট তার কিন্তু অপেক্ষায় আমরা আছি। দেখা যাক এক্স্যাক্টলি এই ভিলেন সম্বন্ধে পুরো প্রোডাকশন হাউস, রায়হান রাফি, চরকি, এসভিএফ এরা মুখ খোলে কিনা বা আলটিমেটলি ভিলেন হিসেবে কারা থাকে বা কে থাকে, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, এবং তোমাদের কি মতামত যে যিশুকে অ্যাজ এ ভিলেন হিসেবে কেমন লাগবে তুফানে, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।